আসসালামু আলাইকুম। অনেকেই আমাদের কাছে জানতে চাচ্ছে যে এক্সপোর্ট শিখতে চাই, অল্প টাকা একটা ব্যবসা করতে চাই, এই একটু সমস্যায় আছি, ব্যবসায় ধরা খাইছি, এখন কি করা যায়, একটু নতুন একটা ইনকামের লাইন শুরু করতে চাই। তো ঠিক আছে, এগুলো সব শুরু করার জন্য আমরা 11 এবং 12ই এপ্রিল 2 দিনের practical export import buying house business set up training নিয়ে আসছি। 2 দিনের ফি ৬,৯০০ টাকা। এখানে আমার সারা জীবনের ব্যবসার উত্থান পতনের অভিজ্ঞতার আলোকে, লেখাপড়ার আলোকে, নিজে ট্রেনিং করছি, নিজে শত শত ট্রেনিং করাইছি, তার আলোকে এটাকে সাজানো হয়েছে যাতে একজন উদ্যোক্তা নতুনভাবে শুরু করতে পারে। একজন উদ্যোক্তা যিনি ব্যবসায় ক্ষতিগ্রস্ত আছেন তিনি তার ক্ষতিটা পুষিয়ে নিতে পারেন। একজন উদ্যোক্তা তিনি কি করবেন ইন ডিসিশনে আছেন, যেন তার ডিসিশনটা নিতে পারেন। সেই সাথে মেইন ফোকাস তো export import buying house set আপের উপর থাকবে, ফলে export documentation, import documentation, costing, pricing এবং এই রিলেটেড সবগুলা ডকুমেন্টস কোনটা কোথায় থেকে তৈরি করতে হবে, কত খরচ যাবে, কোন লাইসেন্স কোথায় থেকে তৈরি করবেন, কত খরচ যাবে, সব কিছু আসছে। দেরি না করে আজ এখন এই মুহূর্তে রেজিস্ট্রেশন করুন। আগামী 11 ও 12ই এপ্রিল 12 12 24 ঘন্টার ট্রেনিংটি প্র্যাকটিক্যাল সরাসরি অফলাইনে অনুষ্ঠিত হবে। আজ এখন এই মুহূর্তে আপনার একটি সিদ্ধান্ত আপনার আগামী জীবন বদলে দিতে পারে। প্রশ্ন হলো জীবন বদল হয় কিনা আপনি ট্রেনিং করে নিজে মানুষকে জানান, আপনি চেক করেন, দায়িত্ব আপনাকে দিলাম। ইনশাআল্লাহ দেখা হচ্ছে ট্রেনিং এ, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।